আলাদা করে মার্কেট খুঁজতে হবে না যে কোথায় গিয়ে সেল করব, কি করতে হবে, কিচ্ছু করতে হবে না। তারপরেও যদি কোনো অসুবিধা হয় সেটা বিক্রি করতে পারছেন না, তাও যদি আপনি ফিফটি পার্সেন্টও বিক্রি করছেন তার মধ্যে থেকে, তাও পার মান্থ গেলে আপনি ঘরে বসে এক লাখ টাকা মতো ইনকাম করে নিতে পারবেন।
যে কোনো প্রোডাক্টে যখন আপনারা ব্যবসা শুরু করবেন, প্রোডাক্টে মার্কেটে কতটা পরিমাণে ডিম্যান্ড আছে এবং তার প্রফিট মার্জিন কীরকম কী আছে না আছে, এগুলো আপনাকে ভালো করে জানতে হবে, মানে মার্কেট রিসার্চ করতে হবে। আজ আমি আপনাদের যে প্রোডাক্ট নিয়ে বলতে চলেছি, এই প্রোডাক্টে মার্কেটে খুব ভালো ডিম্যান্ড আছে এবং খুব ভালো প্রফিট মার্জিনের সাথে ব্যবসা করে প্রতি মাসে এখান থেকে ভালো টাকা উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, এই ব্যবসাটি খুবই ফিউচারিস্টিক একটি ব্যবসা, মানে এই ব্যবসার ডিম্যান্ড আগামী দিনে কখনোই কমবে না, এটুকু আমি আপনাদের বলতে পারি। তাই এই ব্যবসাটি শুরু করার মাধ্যমে একটা ভালো ব্যবসা আপনারা শুরু করতে পারেন, যেখান থেকে আপনি আরও পাঁচটা মানুষকে স্বনির্ভর করে তুলতে পারেন। তো চলুন, ব্যবসাটি আপনারা কীভাবে করবেন না করবেন, মেশিনারি কী প্রয়োজন, কতটা কী জায়গা রিকোয়ারমেন্ট, কত কী ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে, এই সমস্ত কিছু আপনারা জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম পারমিতা, আমার কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ, যেটা Howrah salimar স্টেশনের কাছে রয়েছে।
এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া দিয়েছিলাম, তো আজকে নতুন কি ব্যবসা নিয়ে এসেছেন?
একদম। আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে দর্শক বন্ধুদের কাছে আলোচনা করতে চলেছি সেটা খুবই একটা মানে মা বোন সবারই খুবই মানে ব্যবহৃত একটা জিনিসের ব্যাপারে, ঠিক আছে।
হুম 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 হুম
তো সেটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিন যে প্যাডটা আছে সেটা তৈরির মেশিনের ব্যাপারে, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে কোনো মেয়ের লাইফে। এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রতিটা ঘরেই মানে মা বোনেদের কাজে ইউজ হয়ে থাকে।
হুম হুম ডিমান্ড তো প্রচুর আছে।
ডিমান্ড প্রচুর আছে এটার মার্কেটে।
হুম হুম আচ্ছা, যদি কেউ ব্যবসা শুরু করতে চায় তো কিভাবে শুরু করবে?
business, যে কোনো business আমরা শুরু করার আগে জিনিসটার ব্যাপারে জানাটা খুবই দরকারি, ঠিক আছে।
হুম হুম
তো এই জিনিসটার ব্যাপারে হচ্ছে গিয়ে মেশিন যেটা ইউজ হয় মোটামুটি সেটা সাড়ে তিন লাখ থেকে স্টার্টিং থাকে। ছোট মেশিন, যারা ছোট ইনভেস্টমেন্ট দিয়ে আর কি মেশিন নিতে চাইছেন, business স্টার্ট করতে চাইছেন, তো সাড়ে তিন লাখ থেকে স্টার্টিং থাকে। এবারে আপনারা যদি ফুল প্লান্ট বসান সেক্ষেত্রে আলাদা আলাদা ধরনের মেশিন রয়েছে, প্রায় চোদ্দো পনেরো লাখ অবধি মেশিন রয়েছে। এছাড়া আরও যারা বড় প্লান্ট করতে চায় সেক্ষেত্রে তারা আরও বেশি হাই রেটের মেশিন নিতে পারে।
আচ্ছা, মানে ছোটোভাবে ব্যবসা শুরু করা যেতে পারে।
একদমই।
আচ্ছা, তো কিরকম কি প্রফিটেবল এই ব্যবসা?
প্রফিট বলতে ফার্স্টে বলি প্রোডাকশনের কথা, যে ছোট মেশিনটা, ঠিক আছে, কথা বললাম আমি, সেই ছোট মেশিনটাতে আপনি পার মিনিটে আপনি মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পিসেস মতো প্রোডাকশন করতে পারবেন।
আচ্ছা,
প্রতি পিস তৈরি করতে কস্টিং পড়ে হচ্ছে দু টাকা।
মানে আপনি বলছেন যে এক ঘন্টায় মোটামুটি দেড় হাজার পিস তৈরি হয়ে যাবে,
হ্যাঁ, দেড় হাজার পিসেস তৈরি হয়ে যাবে আপনার পার ঘন্টায়। তাহলে ভাবুন আপনি যদি ওয়ার্কিং টাইম ওয়ার্কিং টাইম ধরুন আপনি আট ঘন্টায় করলেন, তো সেক্ষেত্রে আপনার একটা হিউজ প্রোডাকশন হবে।
মানে বারো হাজার প্রোডাকশন হয় প্রতিদিন। আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার এক একটা প্যাড তৈরি করতে কস্টিং পড়ছে হচ্ছে দু টাকা, যেটা আপনার সেলিং মার্কেটে প্রাইস রয়েছে পার পিসে আট টাকা থেকে ন টাকা।
আচ্ছা, মানে ব্র্যান্ডেড কোম্পানি এই রেটে বিক্রি।
এটা ব্র্যান্ডেড কোম্পানিতে আট টাকা থেকে ন টাকায় বিক্রি করছে। সেক্ষেত্রে আমি মানলাম যে আপনি আরও কিছু কম দামে সেল করবেন, খুব বেশি হলে আপনি ধরুন ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আপনি পাঁচ ছ টাকায় বিক্রি করছেন, ঠিক আছে, তো তারপরেও আপনার একটা হিউজ প্রফিট রয়েছে।
হুম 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 হুম
মানে তাও কাউন্ট করলে দেখা যাবে যে আপনার পার ডেতে যদি আপনি ঠিকঠাকভাবে সেলিং মার্কেট করতে পারেন, যেহেতু এটা একটা খুবই মানে চাহিদা রয়েছে প্রতিটা ঘরেই, তো সেক্ষেত্রে এটা হ্যাঁ অনেকেই জানে না, অনেকেই জানে না, তো সেক্ষেত্রে এই ব্যবসাটার তো চাহিদা থাকবেই।
হুম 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 অনেকেই জানে না এই ব্যবসার ব্যাপারে যে কিভাবে ব্যবসা হয়। হুম হুম
তো সেক্ষেত্রে আপনার পার ডেতে আপনি সাড়ে সাত হাজার টাকা আপনার নিট প্রফিট থাকবে, ঠিক আছে। এ হ্যাঁ, এছাড়া যদি আপনি ধরুন মার্কেটে আরও বেশি ভালো করে সেল করছেন, তো সেক্ষেত্রে আপনার দশ হাজার টাকা লাভ করা প্রতি ডেতে আপনার মানে ইজি ব্যাপার আপনার পক্ষে।
পার ডে মানে প্রতিদিন দশ হাজার টাকা ইনকাম করতে পারো?
প্রতিদিন একটা নর্মাল চাকরি করলে যেখানে পার মান্থলি দশ হাজার টাকা আপনি কামাচ্ছেন, সেখানে এই বিজনেসটা করেই একটা মানে কি বলবো ইউনিকই বলা যায়, কারণ বিজনেসটার ব্যাপারে তো সবাই জানে না, তো সেক্ষেত্রে এই বিজনেসটা করে আপনি পার ডেতে দশ হাজার টাকা কামাতে পারছেন। তাহলে আপনি চিন্তাভাবনা করেই নিতে পারছেন, কাউন্ট করেই নিতে পারছেন যে আপনি পার মান্থে কত টাকা প্রফিট করতে পারছেন শুধুমাত্র সাড়ে তিন লাখ টাকা ইনভেস্ট করে।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ প্রফিটেবল একটা ব্যবসা বলা যায়।
হিউজ প্রফিটেবল একটা ব্যবসা।
আচ্ছা, কি দিয়ে তৈরি হয়, মানে তৈরি করতে কি কি লাগে?
তৈরি করতে আপনার দেখুন এই ফ্যাব্রিকটা লাগে, ঠিক আছে, যেটা বাইরে কভার দেওয়া থাকে, ভিতরে একটা মানে অ্যাবজর্ব পলিমার লাগে যেটা অ্যাবজর্ব করে, ঠিক আছে, এই সমস্ত কিছুই আর কি লাগে ইনগ্রিডিয়েন্টস।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর মেশিন কি কি লাগে?
মেশিন, এটা একটাই মেশিন হয়, হ্যাঁ, তো যেই মেশিনে আপনার জিনিসটা তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মেশিন ঠিক মোটামুটি কত কি জায়গা রিকোয়ারমেন্ট আছে?
তো মেশিনের স্পেসের ক্ষেত্রে যদি বলি, তো সেক্ষেত্রে আপনার শুধু তো মেশিন রাখলেই হবে না, আপনাকে র মেটেরিয়াল রাখতে হবে, ফিনিশ প্রোডাক্ট রাখতে হবে। তো সব মিলিয়ে আপনার যদি দুশো স্কোয়ার ফিট মতো জায়গা অ্যাভেলেবেল থাকে, তো ওর মধ্যে পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, ফুল সেটআপ ওখানেই বসাতে পারবেন।
আচ্ছা, ফুল সেট আপ ওখানেই বসাতে পারবো। আচ্ছা,
এছাড়া কেউ যদি বড় প্ল্যান করতে চায়, তো সেক্ষেত্রে আমি বললামই চোদ্দো লাখ পনেরো লাখের মতো বাজেটের দরকার, সেক্ষেত্রে বড় এরিয়া লাগবে আপনার, কারণ সেক্ষেত্রে আলাদা আলাদা সেট আপ থাকে পুরো মেশিন,
সেক্ষেত্রে বড় এরিয়া রিকোয়ারমেন্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ছোট মেশিনটি যে কেউ কি অপারেট করতে পারে?
যে কেউ অপারেট করতে পারবে। আর এটাতে লেবারও বেশি লাগে না, একজন খুব বেশি হলে দুজন, এর বেশি মানে এটাতে কি হয় আপনার লেবার কস্টিংও কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে তো অনেক ব্র্যান্ড আছে, বড় বড় ব্র্যান্ড আছে যারা অলরেডি মার্কেটে আছে, সেখানে দাঁড়িয়ে প্রোডাক্ট কি বিক্রি হবে, কোয়ালিটি কেমন হবে?
হুম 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 দেখুন এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। কোয়ালিটিটা ডিপেন্ড করে, যে কোনো জিনিসের কোয়ালিটি ডিপেন্ড করছে র মেটেরিয়ালের উপরও, আপনি কীরকম গ্রেডের র মেটেরিয়াল নিচ্ছেন, আপনি কীরকম ফ্যাব্রিকের নিচ্ছেন, ঠিক আছে, এসব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে যত ভালো কোয়ালিটি নেবে তত ভালো ব্র্যান্ড তৈরি।
হ্যাঁ, যত ভালো আপনি কোয়ালিটি নেবেন, সেটা যদি কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয় তো সে অবভিয়াসলি আপনার কাছ থেকে নেবে।
আচ্ছা, গ্রাম থেকে কি ব্যবসা শুরু করা যেতে পারে?
দেখুন এই যে জিনিসটার কথা আমি আজ বলছি, এই জিনিসটা গ্রাম শহর এরকম আলাদা আলাদাভাবে কোনো ইয়ে নেই, সব জায়গাতেই সব জায়গাতেই এটা ইউজ হয়ে থাকে।
হুম হুম।
তো সে
আর একটা ব্যাপার, বিশেষ করে গ্রামের দিকে, শহরের দিকে যারা ব্র্যান্ড অনেক বেশি ভ্যালু দেয়, মানে গ্রামের দিকে কিন্তু মানুষ অতটা ব্র্যান্ড বা দামে বিক্রি করা আমার মনে হয় অনেক সহজ হবে।
হুম না, হ্যাঁ, গ্রামে বিক্রি করা আপনার অনেকই ইজি হবে জিনিসটা।
হুম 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 হুম।
হুম,
আচ্ছা, তো প্রফিট মার্জিন আপনি বলছেন যে মোটামুটি প্রতি পিসে এক দেড় টাকা থাকবেই,
হ্যাঁ, প্রতি পিসে আপনার এক দেড় টাকা করে প্রফিট থাকবে, এটা আপনার নিট প্রফিট।
মানে হোলসেল, এটা হচ্ছে হোলসেল।
হ্যাঁ, হোলসেলে। এবারে রিটেলে করলে আপনার প্রফিট তো আরও বেশি বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসাটি করতে গেলে লাইসেন্স কি কি লাগে? লাইসেন্স কিছু রিকোয়ারমেন্ট আছে?
দেখুন, যে কোনো একটা business করতে গেলেই আপনার ট্রেড লাইসেন্স লাগবে। আর এটার ক্ষেত্রে এই বিজনেসটা যদি করাচ্ছেন তো গভর্নমেন্ট আপনাকে সাবসিডি লোন পর্যন্ত করিয়ে দেয়।
আচ্ছা, গভর্নমেন্ট থেকে সাবসিডি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে। যারা ভাবছেন যে একটা নতুন business স্টার্ট করবেন, তো সেক্ষেত্রে আমি বলবো এই বিজনেসটা একদম উপযুক্ত একটা ব্যবসা, ঠিক আছে।
হুম হুম
এই বিজনেসের ডিমান্ড প্রচণ্ড পরিমাণে রয়েছে মার্কেটে, যাতে করে আপনি এই বিজনেসটা করলে আপনি অবশ্যই লাভবান হবেন, ঠিক আছে।
হুম হুম।
আর এটা এরকম নয় যেটা ফেলা যাবে, এটা প্রতিটা ঘরেই ইউজ হয়ে থাকে।
আর সব থেকে বড় কথা, এর ডিমান্ড কখনো কমবে না।
না, কোনোদিনও কমবে না। এটার মার্কেটিং মানে মার্কেটে অলরেডি তৈরি হয়ে রয়েছে এটার, ঠিক আছে।
হুম, একদম একদম।
যার কারণে আপনাকে আলাদা করে মার্কেট খুঁজতে হবে না যে কোথায় গিয়ে সেল করব, কি করতে হবে, কিচ্ছু করতে হবে না। তারপরেও যদি কোনো অসুবিধা হয় তো মেশিন নেওয়া থেকে শুরু করে সার্ভিসিং থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত সমস্ত রকমের গাইডেন্স আমরা দিয়ে দেবো, সমস্ত রকমের হেল্প আমরা আপনাকে করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, তো কিরকম কি ইনকাম হতে পারে ব্যবসা থেকে?
দেখুন, আমি ফার্স্টেই বললাম যে ছোটো মেশিন নিয়ে যদি business স্টার্ট করছেন সেক্ষেত্রে পার ডেতে আপনি সাড়ে সাত হাজার করে ইনকাম করতে পারছেন, প্রফিট করতে পারছেন দু লাখের ওপর।
মানে তিরিশ দিন কাজ করলে দু লাখের উপরে ইনকাম করতে পারবে,
ঠিক আছে, আমি মেনে নিলাম যে আপনি পুরো জিনিসটা আর কি বিক্রি করতে পারছেন না, যেহেতু মার্কেটে নতুন, সেক্ষেত্রে আপনি পুরো সাত মানে যে প্রোডাকশানটা করছেন সেটা বিক্রি করতে পারছেন না। তাও যদি আপনি ফিফটি পার্সেন্টও বিক্রি করছেন তার মধ্যে থেকে, তাও পার মান্থ গেলে আপনি ঘরে বসে এক লাখ টাকা মতো ইনকাম করে নিতে পারবেন প্রতি মাসে।
প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা করতে গেলে কি কি জানতে হবে সেগুলো কি আপনারা সমস্ত কিছু বুঝিয়ে দেবেন? মেশিন কিভাবে অপারেট করবে?
দেখুন, এটা কোনো রকেট সায়েন্স নয়, ঠিক আছে। এরকম নয় যে এই বিজনেসটা করতে গেলে অনেক কিছু করতে হবে, কিচ্ছু না। আমাদের টেকনিশিয়ান ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আপনার মেশিন নিয়ে যাওয়ার পরই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের টেকনিশিয়ান আপনার লোকেশনে পৌঁছে যাবে। তিনি গিয়ে আপনাকে কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে আপনি অপারেট করবেন, সমস্ত কিছু শিখিয়ে পড়িয়ে দিয়ে আসবে। এছাড়াও যদি একদিনে ধরুন আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনি তাকে এক সপ্তাহ রেখেও জিনিসটা বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ধরুন বাজারে তো অনেক কোম্পানি এসেছে যারা এই ধরনের মেশিন ডিল করছে, তো তাদের কাছে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
হুম, কারণ দেখুন, আমরা মেশিনের কোয়ালিটি ভালো রাখি, ভালো রাখার চেষ্টা করি, ঠিক আছে। একটা মেশিন তো নিলেই হয় না, মেশিনটাতে সার্ভিসিং থাকতে হবে, কারণ সেটা মেশিন, তো সার্ভিসিং আমরা দিয়ে রাখছি, ঠিক আছে। এছাড়াও টেকনিশিয়ান আমরা টাইম টু টাইম প্রোভাইড করে দিয়ে থাকি। এছাড়াও মেশিনটার যে পার্টস থাকে সেগুলো আমরা এ গ্রেডে দেওয়ার চেষ্টা করি, যাতে করে ফিউচারে গিয়ে আপনার কোনো প্রবলেম হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ধরুন আপনাদের গ্যারান্টি বা ওয়ারেন্টি পিরিয়ড কতদিন থাকে?
এক বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা পার্টস এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। তিন বছরের মধ্যে যদি কোনো প্রবলেম করে সেক্ষেত্রে আমরা সার্ভিসিং আর টেকনিশিয়ান প্রোভাইড করে দিয়ে থাকি।
আচ্ছা, তারপরে যদি মেশিনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রেও আপনি আমাদের কাছ থেকে টেকনিশিয়ান পেতে পারেন।
আচ্ছা, সেটা পেড হবে।
হুম, সেটা পেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য ইলেকট্রিসিটি তো বাড়ি কারেন্টে চলবে নাকি না?
হ্যাঁ, এটা সিঙ্গেল ফেজেই চলবে স্যার। যদি ছোটো মেশিন নিয়ে করছেন তো সিঙ্গেল ফেজেই চলবে, কিন্তু যখন আপনি প্ল্যানটা বাড়াবেন, যেহেতু বড় প্ল্যান, তো সেক্ষেত্রে আপনার ওটা three phase commercial line use হবে।
বিস্তারিত আরো জানতে স্ক্রিনে নাম্বার।
বিস্তারিত আরও জানতে অবভিয়াসলি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আপনি আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন, কারণ ওভার the phone সমস্ত কিছু বোঝা বা বোঝানো কোনোটাই পসিবল হয় না।
আচ্ছা,
সেক্ষেত্রে আমার মনে হয় ভিজিট করে নিলে জিনিসটাতে আরও বেশি আপনি জানতে পারবেন।
একদম একদম ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ। তো যারা এই ধরনের ব্যবসা করতে চায় তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করলে সমস্ত কিছু গাইড করে দেবেন।